কেমন আছেন আপনারা? হ্যাঁ, ভালো আছেন? কেমন আছেন আপনি?
হুম।
দূরে থাকি। ভালো আছেন আপনি? সাহেব কেমন আছেন?
হ্যাঁ, বিজিবির লোক আছে।
আমি বলেছি তিন বেলায় আসবে, আর নাম্বার তো আছেই, কন্ট্যাক্ট নাম্বার আছে, বিজিবি আছে, যে কোনো মুহূর্তে BGB আপনাদের পাশে আছে।
ওরা আসছিল স্যার, ওনারা।
হ্যাঁ,
হয়েছে স্যার।
অবশ্যই অবশ্যই এটা আমরা BGB আমরা চব্বিশ ঘন্টা আমরা সতর্ক আছি, সাথে এই ধরনের কার্যক্রম করার প্রয়োজন হয় আমরা সেটাও করব। কিন্তু এই মুহূর্তে আমরা সীমান্তবর্তী এলাকায় সবাই সেখানে ছিলেন, প্রচুর লোকের সমাগম ছিল, সেখানে আমরা সবাইকে আশ্বস্ত করেছি যে BGB র অপরাধমূলক কার্যক্রম হলে সেগুলো BGB আমরা প্রতিহত করছি। গতকালও জয়পুরহাট এলাকায় তাদের কাছে পাবে। ধন্যবাদ আপনাদেরকে, thank you. জি, আমি সাধারণ মানুষদেরকে যেটা বলতে চাই যে আপনারা কার্যক্রম চলমান আছে, ওসি সাহেব আছেন, অন্যান্য অফিসাররা আছেন, আমি নিজেও দেখলাম যে এখানে সার্বিকভাবে কার্যক্রম চলছে। আমাদের উত্তর পশ্চিম রিজনের আওতায় আমাদের রংপুর বিভাগ এবং রাজশাহী বিভাগ, আপনারা স্বাভাবিক কাজকর্ম করেন, কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা থাকলে পুলিশের সহায়তা নেন, BGB র সহায়তা নেন, আমরা আপনাদের পাশে পাশে আছি। যে আমি উত্তর পশ্চিম রিজিয়নের BGB র যে উত্তর পশ্চিম রিজিয়ন রংপুরের রিজিয়ন কমান্ডার। আবার ওই যে একটা মিটিং আছে আমার, ওই রংপুরে ফেরত যেতে হবে, দেড়টার সময় আমার মিটিং আছে, সিও সাহেব থাকবে, অসুবিধা নেই।
একটা কই ব্যাগ নিতে হবে। হোক না।
না, থাকে তো লাভ নেই, অন আছে, অন করে লাভ নেই।
যে পরিস্থিতি, সার্বিক আইন শৃঙ্খলা রক্ষার জন্য সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে BGB সীমান্তবর্তী এলাকায় দায়িত্ব পালন করে যাচ্ছে এবং আমাদের যে সকল থানাগুলা রয়েছে সীমান্তবর্তী এলাকায়, সে সকল থানাগুলা যাতে ফাংশনিং হয়, পুরোপুরি যেন সঠিকভাবে কাজ করতে পারে, সেজন্য সার্বিকভাবে BGB সহায়তা দিয়ে এসছে এবং এখন পর্যন্ত তারা কাজ করে যাচ্ছে। উত্তর পশ্চিম রিজিয়ন অর্থাৎ রংপুর রিজিয়নের আওতাধীন সীমান্তবর্তী টোটাল তেরোটি থানায় আমরা আমাদের বিজিবির এই সহায়তা প্রদান করে যাচ্ছি। তারই একটি অংশ হলো আমাদের জয়পুরহাট জেলাধীন এই হাকিমপুর থানা। এখানে আপনারা জানেন যে এখানকার যে কার্যক্রম, দিনাজপুরের দিনাজপুর জেলার হাকিমপুর যে থানা, সেই থানাটার কার্যক্রম আমরা সঠিকভাবে চলার জন্য বিজিবির সার্বিক সহায়তা আমরা প্রদান করে আসছি।
দিনাজপুর স্যার, দিনাজপুর, জি স্যার, দিনাজপুর।
আমাদের বিজিবির টহল দল নিয়মিত এখানে তিনবেলা আসছে এবং আশ্বস্ত করছে নিরাপত্তার ব্যাপারে, যাতে কোনো ধরনের কোনো সমস্যা না হয়, স্বাভাবিক যে কার্যক্রম থানার কার্যক্রম সেগুলো যাতে চলে সেজন্য এখানে ওসি সাহেব আছেন এবং অন্যান্য অফিসাররা আছেন, সবাইকে আমরা আশ্বস্ত করছি যাতে স্বাভাবিক কাজ চলমান থাকে। আমরা এই কাজ ততদিন চলমান রাখবো যতদিন পর্যন্ত এই সহায়তার প্রয়োজন হয়। আমরা এই চলমান আমাদের নিরাপত্তার কাজ, সহায়তার কাজটা আমরা চালাবো। অবশ্যই অবশ্যই BGB চব্বিশ ঘন্টা যে কোনো ধরনের নিরাপত্তা বিঘ্নকারী কোনো ঘটনা যদি ঘটে সেটার জন্য BGB সার্বিক সহায়তা প্রদান করবে এবং পুলিশ বাহিনী যারা আছে আমরা তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই, যাতে সাধারণ জনগণ পুলিশের যে সেবা যেটা পাওয়ার কথা সেটা যেন পায়, এটা যেন সঠিকভাবে ফাংশনিং হয়, সেজন্য আমরা কাজ করে যাচ্ছি। আমি ইতিপূর্বে বলেছি যে আমাদের এই সীমান্তবর্তী এলাকায় বিজিবির যে সহায়তা প্রয়োজন, যত থানা আছে সেই থানাগুলোতে আমরা এই সহায়তা প্রদান করছি এবং সীমান্তের বাইরে যেটা সেই থানাগুলোতে আপনারা জানেন যে সেনাবাহিনী কাজ করছে, নিরাপত্তার দায়িত্ব প্রদান করছে। আর সীমান্তবর্তী এলাকায় আমরা BGB সার্বিক সহায়তা প্রদান করছি। চলমান রাখেন, পুলিশের কাছ থেকে যে সহায়তা আপনারা পেতেন সেই সহায়তা আপনারা এখনও পাবেন। আজকেও আমি দেখলাম যে অনগ্রাউন্ডে অভিযোগকারী এসছে এবং তাদের স্বাভাবিক কার্যক্রম করেছে, অর্থাৎ থানার সার্বিক কার্যক্রম স্বাভাবিক আছে এখন, সেই কাজগুলো আপনারা পাবেন, সেই সেবা আপনারা পুলিশের কাছ থেকে পাবেন। এবং এটার জন্য নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ যদি কোনো ঘটনা ঘটে সেজন্য BGB আপনাদের পাশে আছে, পুলিশের পাশে আসে, সাধারণ মানুষের পাশে আছে। এবং সীমান্তবর্তী এলাকার সার্বিক নিরাপত্তা রক্ষা করা, সীমান্তের মানুষ যাতে নিরাপদ থাকে এবং আস্থার একটা বাহিনীতে আমাদের BGB পরিণত হয় সেজন্য আমরা কাজ করে যাচ্ছি।